নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের সুস্বাদু এই চাল কুমড়োর ভাজিটা। আমি একটু অন্যভাবেই করছি, সকলেই তো চাল কুমড়ো ভাজি করতে পারো, এটা কোনো বিশেষ ব্যাপার নয়। তো আমি কিভাবে এই চাল কুমড়ো ভাজিটা করছি সেটাই তোমাদের সাথে আজ কিন্তু শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে কিন্তু কুমড়োটাকে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ কীরকম চিকন চিকন করে পলে নিতে হবে, কিন্তু কাটার উপরেই কিন্তু রান্নাটা ডিপেন্ড করে রান্নাটা কতটা টেস্ট হতে চলেছে। আমার প্রথমে কিন্তু একটু পড়ে গেল, যাই হোক তো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুবই চিকন চিকন করেই কাটার চেষ্টা করছি। যারা পারবে না অল্প অল্প নিয়ে এভাবে করে কিন্তু কেটে নেবে। দেখতেই পাচ্ছ কীভাবে কেটে নিয়েছি। তারপর সবগুলো যখন কাটা হয়ে যাবে তারপর কিছুটা নুন মাখিয়ে রেখে দেব। এতে করে অনেকটা জল বেরিয়ে যাবে আর কুমড়ো ভাজিটা এতটাও মাখো মাখো হবে না, একটু ভাজা ভাজা করা যাবে। তারপর দিয়ে দেব সরিষার তেল। রান্নাটা সরিষার তেলে করবে আর খুব সামান্য তেলেই রান্না করছি, খুব বেশি তেলের প্রয়োজন হয় না এই রান্নাটাতে। তারপর দিয়ে দেবো কিছু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একদম লালচে হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নেবে, কারণ ভাজি একবার পড়ে গেলে পেঁয়াজে তাহলে কিন্তু পেঁয়াজ আর ভাজা হয় না। তাই যতটা ভাজা দরকার আগেই কিন্তু ভেজে নিতে হবে। এই ছোট ছোট টিপসগুলো যদি মাথায় রেখে রান্না করো, একটা সাধারণ রান্নাও হয়ে যায় অসাধারণ। তারপর কিন্তু দিয়েছি কুমড়ো আর দিয়েছি সামান্য হলুদ। এখানে খুব বেশি হলুদ আমি দেবো না, কেননা কুমড়ো বা লাউ যে কোনো কিছুতেই কিন্তু খুব সাধারণ মানে সামান্য হলুদ দিতে হয়, সেটা তো আমি শুনেছি মা ঠাকুমার মুখে। তারপর নুন কিন্তু আগে থেকেই দেওয়া ছিল, তাই নুন দেওয়ার কোনো দরকার নেই। তারপর কিছুক্ষণ ভেজে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের এই কুমড়ো ভাজি। কেমন হয়েছে আমার রান্নাটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। খুব সাধারণের মধ্যে একটি রান্না, অবশ্যই বাড়িতে কখনো ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন।